সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন উপস্থিত হয়েছি মাদারীপুর জেলার বদরপাশা ইউনিয়নের রাজৈর থানার শঙ্করদি গ্রামে। এখানে একটা খুন হয়েছে গতকালকে, যে মৃত লাবলু বয়াতি, বড়জনের নাম হয়েছে বাবুল বয়াতি, ছোট ভাইয়ের নাম লাবলু বয়াতি। এখানে যে একটা দুর্ঘটনা ঘটছে, আসলে আমরা স্বজনদের কাছ থেকে কিছু জানার চেষ্টা করব। বাবুল বয়াতি 50 এবং লাবলু বয়াতি 40। আমরা আছি ঘটনাস্থলে, আসলে আমরা পাড়া প্রতিবেশীর কাছ থেকে কিছু জানার চেষ্টা করব।
এখানে গন্ডগোল করছে ভাই ভাই, এখানে কি নেই করছে
না, ভাই ভাই তো গন্ডগোল করছে, মানে কি আঘাতে মারা গেছে?
এটা তো করতে, এটা করতে।
আপনি কি এই বাসায় থাকে
না, আমার জামাই নাই, বউ মাইয়া।
ভাই? আমরা কিন্তু এখানে কথা বলার চেষ্টা করছি স্বজনদের কাছ থেকে, তাদের কাছ থেকে আমরা কিছু শুনতে পারলাম না। আসলে আমরা তারপরও প্রতিবেশীদের কাছ থেকে জানার চেষ্টা করব।
মারামারি হয়েছে আসলে এর বড় ভাই খুব ভালো মানুষ, এই যে মারবে এরকম না। ওই নামাজ পড়ে আসছে, আসছে মানে দাবড়ি দিয়েছে, ওই দাবড়ি উনি মাইনে নিতে পারে না। ওই টাকাটা যত কষে হয়েছে সবাই আমাকে দেখলে সবাই এক গলায় ডাক দেয় মামাতো ভাই, ওর সুবাদে ওর দুই ভাইয়ের মুখের জন্য। দুই ভাই যে আসলে মারামারি করছে বা করবে ওই রকম নজির এই গ্রামের কেউ বলতে পারবে না যারা দুই ভাই মারামারি করবে বা করছে। সে ঢাকাও লাগে ব্যবসা করতো, শাকসবজি ব্যস্ত, তো ওই যে রিং বসানোর পরে অসুস্থ হয়ে পড়ছে। ওই ঢাকা শহর তো আসলে বাস করার উপযোগী খুব কমই, ওই কষ্টের কারণে থাকতে পারে না, লেগে চলে আসছে। কষ্টের জন্য বাড়িতে এসে যে একটা অটো চালায়, মাঝে মধ্যে চালায়, আবার রেস্ট করে, অনেক অসুস্থ সে। বলে যে ভাই আইসে না দেখে বছর দুই যাবত হয়তো বা বাড়ি আসছে, সম্ভবত 2 বছর আগে ঢাকায় ছিল। তার হলো এক ছেলে এক মেয়ে, মেয়েটা বাড়িতে আছে, মেয়েটা সম্ভবত ক্লাস 9-এ পড়ে, ছেলেটা বিদেশে।
আসলে আমরা অনেক চেষ্টার পরে একজনের সাথে কথা বলেছি, আরো কিছু লোকের সাথে কথা বলার চেষ্টা করব।
বাবুল ভাইকে মেরে ফেলেছে। পরে আইসা চিন্তা ভাবনা করলাম কিভাবে মারলো, তাই যাই দেখি। রাত 10টায় আসলাম, আসার পর দেখলাম যে লাশ নিয়ে যায়, যে মারা গেছে। পরে ওই বাবুল ওই সময় পালাতক হয়েছে, ওর ওয়াইফ ছিল, তারে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। খালি আফসোস করতেছে কি করলো ভাইতে ভাইতে কি হলো। শুনলাম ওকে মারা হয়েছে, খালি বলছে যে তোরে মারবো, তা ও কেছে তুই আমার মারবি আয়। তো ওই যে ওই ঘরে এই ঘরে এখানে ছিল, ওই একটু আগ গেছে পর শুনলাম যে ওরে নাকি ওর বড় ভাই যাইতে ধরছে, পর তারপরে ও পৃথিবীর থেকে চলে গেছে। কিছুক্ষণ পরে নিয়ে গেছিল টাকারাট না, টাকাট নেওয়ার পর দেখলে যে নাই, এখান থেকেই ওই সময় চলে গেছে।
মানে কি আঘাতে মারা গেছে সেটা কি?
যে ওই হাতের আঘাতি, বাইরে বেরিয়ে না, গুতে গুতে না, লাফালাফি না, ধরছে ওইভাবে মারা গেছে। পাশে মারুক গেডি ভাঙ্গুক ওইভাবে মারা গেছে। এই পর্যন্ত ও নিচে পড়ে গেছিল, গেডি ধরুক কি গেডি ভাঙ্গুক ওইভাবে মারা গেছে।
আসলে আমরা এখানে যে পাড়া প্রতিবেশী আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, অনেকেই বলতে চায়নি, তারপর অনেকটা আমরা জানতে পেরেছি। আমরা এখন কথা বলার চেষ্টা করব রাজৈর থানা পুলিশ কন্ট্রোল রুমে। হ্যালো, আসসালামু আলাইকুম।
আলাইকুম। আসসালাম, কে বলছেন প্লিজ? একটু ব্যস্ত ছিলাম, বলেন।
জি ভাই, আমি সাংবাদিক নাজমুল শেখ বলছিলাম, মাদারীপুর জেলার রিপোর্টার।
হ্যাঁ বলেন ভাইয়া, বলেন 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 ভাই বলেন।
জি ভাই, ওই যে ইসের ব্যাপারে একটু জানতে চাচ্ছিলাম যে ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মার্ডার মার্ডার, ওই ভাই ভাই এক ভাই আর এক ভাই ঠাসছে ধরছে, মাটির লোকে যে চোটে ধরছে ওই চোটে ঘাড় গেছে ভাঙ্গা, পরে মারা গেছে, মামলা হয়েছে।
হুম হুম
হ্যাঁ বা লাশ মারা দেওয়ার জন্য পাঠাই দিছি কোর্টে ভাইয়া।
ওই লোককে কি মানে ধরার জন্য আপনার কি কার্যক্রম চালাচ্ছেন নাকি?
হ্যাঁ অবশ্যই তা চালাচ্ছি না মানে ওর বউ অবশ্যই অ্যারেস্ট অলরেডি, আর ওরা তো চালাচ্ছে।
জি। নাজমুল ইসলাম শেখ, গ্রাম বাংলা নিউজ, মাদারীপুর।